হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্লিজ আমার ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি যা যা দেখাচ্ছি উপকরণগুলো ঠিকমতো দেখবেন, উপকরণ উপাদানগুলো আমি কিভাবে বিরিয়ানি রান্না করব সেটাই দেখাবো ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদের এটা কাজে লাগবে এবং আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে এইভাবে যদি আপনি কাচ্চি বিরিয়ানি তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা কথা হলো না বললে না, সেটা হলো আপনি যদি কাউকে ব্যথা দেন, দেখা যায় আপনি যাকে ব্যথা দিচ্ছেন কোনো কথার আগতে মানুষ সে কথা মনে থাকে না, কিন্তু আপনি যাকে ব্যথা দিচ্ছেন ঠিকই তার ওই ব্যথার কথাটা মনে থাকে। তেমনই আপনি যদি কাউকে ছেড়ে চলে আসেন, আপনি কিন্তু সেটা মনে রাখবেন না, কিন্তু তার সব কিছু মনে থাকবে। এভাবে আমরা অনেক ধরনের ভুল করে থাকি, অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। সব কিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত এবং আমাদের প্রত্যেকে উচিত এই রমজান মাসে আমাদের মাঝে যার যে ভুল আছে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করা এবং মুসলমান হয়ে এক মুসলমান হয়ে আর এক মুসলমানের জন্য দোয়া করা এবং কবরবাসী যারা আছেন, যারা দেখা যায় দাঁড়াদাঁড়ি নানা নানি ফুফা চাচা চাচি অনেকেই আছেন, শ্বশুর শাশুড়ি হতে পারে, তো এরকম যারা আত্মীয় স্বজন আছেন কবরে চলে গেছে তাদেরকে তাদের জন্য দোয়া করা, মাহফিল করা এবং এই এই রমজানে তাদের জন্য দান সদকা করা। তেমনই আজকের আয়োজনটাতে তেমনই ছিল। আগে একদিন দেখেছেন আমার একটা ভিডিওতে যে আমি রান্নাবান্না করে আত্মীয় স্বজনকে খাইয়েছি এবং আমি কোরআন খতম দিয়েছি, তারপরে এতিম বাচ্চাদের কিছু দেওয়ার চেষ্টা করেছি এবং আশেপাশে আমার হেল্পিং হ্যান্ড কাজের, তারপরে আমার কেয়ারটেকাররা যারা আছে তাদেরকেও আশেপাশে দেশে বাড়ি সবখানেই দেওয়ার চেষ্টা করছি। আজও তার ব্যতিক্রম নয়, আবারও আয়োজন হচ্ছে এবং আবারও হবে, ফ্যামিলির সবাইকে নিয়ে আবারও করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন এবং এইভাবে যদি কাচ্চি বিরিয়ানি তৈরি করেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার পরিবারের সকলে এবং আমার আত্মীয় স্বজনরা আমার হাতের খাবার যদি মনে করেন আপনাদের কাছে চাটাম হয়ে যাবে সেটা না, বেশি বেশি বলা হয়ে যাবে, কিন্তু চেটে পুটে সবাই খায়। এবং আমি এই তেহেরি বিরিয়ানি রোস্ট পোলাও যাই যেটাই বলেন আমার হাতের খাবার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়াতে সবাই পছন্দ করেন। সব সময় বরাবরই ফ্যামিলির লোক, শ্বশুরবাড়ি বাবার বাড়ি যে যেখানে আছে ইনশাল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাইয়া আপুরা, কলিজার ভাইয়া আপুরা যারা আছেন আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সম্মান সব সময় আছে এবং থাকবে। প্লিজ আপনার ভিডিওটার সঙ্গেই আছেন, থাকবেন এবং ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখানে ভিডিওটা করতে যে একার হাতে করতে হয় তো একটু ঘুরে গিয়েছে। যাই হোক, ফেসবুক মামা কিছু মনে রাখবেন না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে শেষে সময় চলে আসছি। আসলে অনেক কিছুই রান্নাবান্না করছি, এত কিছু তো আর একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না। শুধু কাচ্চি বিরিয়ানিটাই আমি করলাম, দম বিরিয়ানি। এভাবে আপনারা রান্না করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন এবং এই রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিন, আমিন। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আমাদের গুনাহ খাতাগুলো কমিয়ে দাও, আমাদের সন্তানকে নিয়ে, স্বামী সংসার নিয়ে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আল্লাহ তাআলা তুমি আমাদের মাফ করে দাও। আমাদের রমজানের শেষ দিনগুলো যাতে আমরা ভালোভাবে কাটিয়ে তুলতে পারি, সবার কাছে সব সময় এই দোয়া করি, আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন।